সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি, তার মাঝে হয় যদি গরম গরম হালিম, কার না খেতে ভালো লাগে। তো আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম বিউটিস কিচেন অ্যান্ড পেজ থেকে, আমি বিউটি। তো দেখতে থাকেন কিভাবে হালিমটা রান্না করেছি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো এখানে সর্বপ্রথমে আমি এখানে হালিমটা রান্না করার জন্য কুসুম কুসুম গরম পানি নিয়ে নিব। তো এখানে মিডিয়াম আছে, কিন্তু আমি গরম পানিটার মাঝে কিন্তু রাঁধুনি হালিম মিক্স যেটা আছে ডালটা এখানে আমি খুব সুন্দরভাবে ঢেলে দিলাম। এখন আমি মিডিয়াম তাপে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিব। তো এই যে দেখেন, কিছুক্ষণ রান্না করার পরেই দেখেন হালিমের ডালটা কিন্তু এখনও ফুটেনি, তো অনেকটা ঘন হয়ে এসেছে, কিন্তু আমি আবারও পানি দেবো কিন্তু এখানে। তো এখানে আমার কিন্তু হালিমটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি চলে আস, মাংসটা একটু আমি কষা নিব, আগে থেকে সেদ্ধ করা হয়েছে সব মশলা বাটা দিয়ে। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আমি, আর কিছুটা শুকনো মরিচ বাটা দিলাম আর গরম মশলা বাটা দিয়ে এখন আমি হালিমের যে মশলাটা রেডি মশলাটা, এটা প্যাকেটটা ছিঁড়ে দিলাম এখানে। এখন দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দেবো এখানে আমি। আর হালিমটা কিন্তু দারুণ দারুণ মজা হয়েছিল কিন্তু। তো বৃষ্টির দিনে তো আর কোথাও বেড়ানো যায় না, ঘরে বসে এরকম গরম গরম হালিম পেলে তো আর কিছুই লাগে না, এক কথায় বলতে গেলে নাস্তায়। তো এখানে পানি দিয়ে দেওয়া হয়েছে কিন্তু অলরেডি। এখন আমি মাংসটা প্রেশার কুকারে সিষ্টি দিয়ে রেখেছিলাম, তুজা তুজা একদম মাংস। তো আজকে যখন আমি মাংস রান্না করেছি দুপুরে, ওখান থেকে আমি একটু দুই তিন টুকরো আমি মাংস তুলে রেখেছিলাম, সেটা দিয়ে আমি হালিমটা রান্না করে দিচ্ছি আমার মেয়েকে। তো মাংসগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে যে হালিমটা সিদ্ধ হয়ে গেছিলো, হালিমের ডালটা ঢেলে দিলাম। আর কিছুক্ষণ এখানে আমি কিন্তু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব, মশলাটার সাথে মাংসটার সাথে যেন হালিমের ডালটা একদম মিশে যায়। তো সেইভাবে কিন্তু রান্না করতে হবে। আর অনেক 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 মজা হয়েছিল কিন্তু, আবারও বললাম আপনাদের মাঝে আমি। তো খাওয়ার পরে কিন্তু এই ভয়েসটা দিতেছি। এই যে দেখেন প্রায় আমার হালিমটা কিন্তু হয়ে আসছে। পাশের চুলায় আমি কিন্তু আবার হালিমের যে একটা বাগার আছে, সে বাগারের জন্য আমি জিরা, পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা লাল করব। তো এখানে হালিমটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ঘনত্ব হয়েছে। তো পাশের চুলায় এখানে আমি একটা কড়াই বসাই দিলাম। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিব, সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আমার যদি হালিম রান্নাটা আপনাদের কাছে একটুও ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর সবাই আমরা সবার পাশে থাকবো কিন্তু। তারপরে আমি দুইটা শুকনো মরিচ ছিঁড়ে এখানে দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আর এরপর আমি জিরাটা দিয়ে দেবো এর মাঝে। জিরাটা দিয়ে এটা হলো হালিমের বাগার বলে, যেটা এক কথায়। এই যে জিরাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালোভাবে লাল করে নিব। তো আমার বাগারের পেঁয়াজটা একটু বেশি কড়া ভাজা হয়ে গেছিলো, তো সমস্যা নাই, খাওয়া যায়। তো এই যে দেখেন, এই যে লাল করে নিচ্ছি আমি অলরেডি, কিন্তু অনেকটাই লাল করে নিব। আমি হালিমের উপর দিয়ে দিব ঠান্ডা করে। তো এই যে গরম গরম হালিম আর এই বাগারটা এখন ঢেলে দেবো এর উপরে, আর লেবু দিয়ে আমি পরিবেশন করব, কিন্তু বিকালবেলা পরিবেশন করে দিব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর কিন্তু বেশি ভিডিও পারবো না।